নমস্কার বন্ধুরা, আমাদের বহু প্রতীক্ষিত Andaman ব্লগ নিয়ে ফাইনালি আমরা হাজির। এই যাত্রায় মোট ভ্রমণ সঙ্গীর সংখ্যা 15। ভাগে ভাগে সবাই মিলে এক জায়গায় হব কলকাতায়। আপাতত আমরা 10 জন রায়গঞ্জ থেকে কুলিক এক্সপ্রেসে করে যাচ্ছি হাওড়া। সোনাকাকা আর সুভাষ দাদু অলরেডি কলকাতাতে। আমার বোন আর ভগ্নিপতি মানে মৌ আর দেবু উড়িষ্যা থেকে রওনা দিয়েছে। আর আমার গিন্নি তো কলকাতাতেই আছেন। আমরা পৌঁছলেই নাকি উনি টপ করে হাজির হয়ে পড়বেন। যাই হোক, চলুন ছোট করে পরিচয় পর্ব সেরে নেওয়া যাক। এই যে আমার ভাই কুট্টুস আর আমার মা, বাদিক থেকে আমার শাশুড়ি মা দিদা, যাকে আমরা বৌদি বলে ডাকি, আর আমার বোনের শাশুড়ি মা এবং আমার কাকিমণি, আর সে পাশেই ঘুমন্ত অবস্থায় আমার শ্যালিকা তিন্না।
পানি পানি পানি।
আর এই যে ইনি হলেন আমার বোনের শ্বশুর মশাই, পাশেই আমার বাবা। ট্রেনে ওঠার পর থেকে সেই যে হইহুল্লোড় শুরু হয়েছিল এবং গোটা রাস্তায় শুধু সারাদিন শুধু খাওয়া দাওয়া।
বাটি প্রিন্টের রুমাল পাবেন, তোয়ালে রুমালগুলো পাবেন, লং মোজা পাবেন, শর্ট মোজাগুলো পাবেন, সুতির রুমাল।
যথাসময়ে পৌঁছলাম হাওড়া স্টেশন।
সবাই মিলে যতক্ষণে হোটেলে পৌঁছলাম তখন প্রায় রাত 9টা। তাড়াতাড়ি খেয়েই শুয়ে পড়লাম আমরা, কারণ এরপরে রাত 3টে উঠে আবার রেডি হতে হবে। রাতের কলকাতা কেমন হয় তার একটু ঝলক আজ পেলাম। ঘড়িতে এখন 3:30, আমাদের ফ্লাইট ভোর 5:35।
এয়ারপোর্টের ভেতরে ঢোকার জন্য লাইনে দাঁড়িয়ে সবার আগে সবুজ জামা পরে আমার ইয়াং অ্যান্ড হ্যান্ডসাম সুভাষ দাদু, আর দেবুকে দেওয়া হয়েছে সমস্ত লাগেজের দায়িত্ব। আসলে দায়িত্ববান ছেলে তো, তাই আর কি। বলে রাখা ভালো, আমাদের মধ্যে অনেকেরই কিন্তু এই প্রথমবার এয়ারপোর্টে আগমন, তাই সেই এক্সাইটমেন্টে আর প্রথমবারের অভিজ্ঞতাকে ধরে রাখতে তোলা হলো প্রচুর ছবি।
আর এরপর শুরু হলো আমাদের পাগলামি।
আর এনারা হলেন আমাদের টিমের সবচেয়ে হ্যাপেনিং কাপল। কেন বলছি তোমরাই বুঝতে পারবে।
প্রথমবার আপনার এয়ারপোর্টে এসে কেমন লাগছে, যদি অভিজ্ঞতা শেয়ার করেন।
ভালো লাগছে,
হ্যাঁ, একটু বলো দুই লাইন। হ্যাঁ,
সবাইকে নিয়ে বেশ মজা হচ্ছে, এটাই ভালো লাগছে।
আচ্ছা, প্রথমবার এয়ারপোর্টে এসে আপনার কেমন লাগছে একটু প্লিজ বলুন,
মজা মজা।
একটু জোরে। প্রথমবার এখানে এসছেন এয়ারপোর্টে, আপনাদের কি অনুভূতি একটু যদি আমাদের সঙ্গে ভাগ করে নিন।
ভালোই লাগছে,
খুশি খুশি হয়ে বলো, এরকম দুঃখ দুঃখ।
খুশি খুশি লাগছে, মজা মজা লাগছে।
তো
আপনাদের সাথে এসে আমাদের খুব আনন্দ হচ্ছে। আমরা অনেক কয়জন তো 15 জন এসেছি, খুব আনন্দ হচ্ছে।
আপনার এয়ারপোর্টে এসে কেমন লাগছে একটু যদি আমাদের সাথে ভাগ করে নিন, বলুন।
খুব ভালো লাগছে।
আর একটু কিছু দু কথা।
আমি আগে এক্সপিরিয়েন্সটা নিয়ে নিই, তারপরে না বলতে পারবো।
আচ্ছা, এয়ারপোর্টের এক্সপিরিয়েন্স শুধু বলছি আপাতত, ফ্লাইটে তো বলিনি।
এক্সপিরিয়েন্সটা খুব ভালো।
আচ্ছা, তা দেবুদা কি প্রথমবার? আচ্ছা, আপনার কি অভিজ্ঞতা? ফুটুস। সুযোগ বুঝে আমি আর তিন্নাও তুলে নিলাম কয়েকটা ছবি।
এখানে সবাই মানসিকভাবে এখন প্রস্তুত একটি সুন্দর লম্বা Andaman ট্যুর করবার জন্য।
একটু তাকাও, হ্যাঁ সবাই একটু তাকায় নাও। কুটুস একটু তাকাও দেখি। হ্যাঁ সবাই একটু তোমরা তাকাও। হ্যাঁ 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 তাকাও। হ্যাঁ আমি করছি, দাঁড়াও। হ্যাঁ ছবি তুলছি না, ভিডিও করছি। ঘড়িতে সময় এখন 5:30। অন্ধকারের রেশ পুরোটা এখনো কাটেনি, আবার ওদিকে ভোরের আলো ফুটবো ফুটবো করছে। এমনই আলো আঁধারির মাঝেই শুরু হলো আমাদের যাত্রা।
দিনটি ছিল 1 ডিসেম্বর। এক সপ্তাহ আগে থেকেই খবর দেখাচ্ছিল Andaman এ নাকি হতে চলেছে ভয়াবহ ঝড় ও বৃষ্টি। সেই খবর দেখে আমরা সত্যি সবাই একটু চিন্তিত ছিলাম। আসলে আমরা ভয়ে ছিলাম যদি এই ঝড় বৃষ্টির কারণে আমাদের মজাটাই মাটি হয়ে যায়। ঠাকুর ঠাকুর করে প্লেন ছাড়ার পর যখন দেখলাম আকাশে সূর্যোদয় হচ্ছে, তখন মনের ভয়টা না অনেকটাই কেটে গিয়েছিল। এভাবে সূর্যোদয় প্রথমবার সবার জন্য একটা আলাদাই অনুভূতি কাজ করেছিল, একটা মানসিক শক্তি, একটা মানসিক আনন্দ যোগাতে সাহায্য করেছিল।
এবার আসি ভাড়া প্রসঙ্গে। আমাদের জার্নি ডিসেম্বরে হলেও টিকিট কাটা হয়েছিল মোটামুটি মে কি জুন মাসে। আসলে প্রথমেই একবারে ঠিক হয়ে যায়নি যে 15 জনই যাব, আস্তে আস্তে লোক বাড়ছিল আর কি। তো তাই সব মিলিয়ে মোটামুটি গড়ে বলতে পারেন ওই 8.5 থেকে 8.75 মতো লেগেছে এক একজনের।
আমাদের ফ্লাইট ছিল air india, আর ভোরের ফ্লাইট হওয়ার জন্য ভাড়া তুলনামূলক একটু কমই ছিল। এর পরের যে ফ্লাইটগুলো আছে, মানে সকাল 7:30, 8:30, সেগুলোর ভাড়া কিন্তু বেশ কিছুটা বেশি। হঠাৎ মনে হলো এখনো অবধি একটাও ছবি তো একসঙ্গে তোলা হয়নি। যেমনি ভাবনা তেমনি কাজ, একসঙ্গে আমরা কর্তাগিন্নি দুটো ছবি তুলে নিলাম টুকুস করে।
হঠাৎ দেখি আমাদের দুজনকে আর মা আর তিন্নাকে 4টে breakfast দিয়ে গেল। এবার বাকি কাউকে দিচ্ছে না। আমরা অপেক্ষা করছি কখন দেবে, আমরা শুরুও করতে পারছি না যেহেতু বাকিদের দেয়নি। আশেপাশে দেখতে পাচ্ছিলাম সবাই আমাদের দিকে হাঁ করে তাকিয়ে আছে, এই বুঝি ওদের আর দিল না, শুধু আমাদেরই দিল। কি অবস্থা ভাবুন। ফাইনালি অপেক্ষার অবসান ঘটিয়ে সবার জন্য এলো breakfast. আমরাও তখন মনে হলো হাঁপ ছেড়ে বাঁচলাম। কিন্তু breakfast খুলে দেখি একই কাণ্ড।
অসুস্থ রোগীর খাবার খাচ্ছে তিন্না, জাস্ট ব্রাউন ব্রেড।
breakfast দেখে বাকি তিনজন দিল আমাকে ধাওয়া। এটা কি breakfast নাকি রোগীর পথ্য? পাউরুটি, আধ সেদ্ধ সবজি, ডিমের সাদা অংশ আর একটু ফল। আসলে এটা আমারই পাকামোর ফল। টিকিট কাটার সময় আমি এই চারজনের জন্য সিলেক্ট করেছিলাম লো ক্যালোরি ফুড, কিন্তু এরকম আসবে ভাবতে পারিনি। আমার যদিও ভালো লেগেছে, কিন্তু বাকি তিনজন পারলে তখনই আমাকে প্লেন থেকে ধাক্কা দিয়ে ফেলে দেয়।
তো কি কষ্ট হবে না বলুন? বাকিদের দেওয়া হয়েছে পরোটা, সসেজ, বাটার, অমলেট, আম দই, আরো কত কি, আর আমরা খাচ্ছি ঘাস ফুস।
যাই হোক, এসব খেয়েই ঢুকে পড়লাম আমরা মেঘের রাজ্যে। আসলে ভোরবেলায় ফ্লাইট ধরার চক্করে রাতে কারোরই সেভাবে ঘুম হয়নি, তাই খাওয়া দাওয়ার পরেই সবারই প্রায় চোখ লেগে এসেছিল। চলুন আমরাও ঘুমিয়ে নেই। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণ পাশে থাকুন আমাদের সাথে।